মাননীয় মহোদয় আমার পুত্রকে জ্ঞান অর্জনের জন্য আপনার কাছে পাঠালাম তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবেন এটাই আপনার কাছে আমার প্রত্যাশা আমার পুত্রকে অবশ্যই শেখাবেন সব মানুষই ন্যায় পরায়ণ নয় সব মানুষই সত্য নিষ্ঠ নয় তাকে এও শেখাবেন প্রত্যেক খারাপের মাঝেও একজন বীর থাকতে পারে প্রত্যেক স্বার্থপর রাজনীতিবিদের মাঝেও একজন নিঃস্বার্থ নেতা থাকেন তাকে শেখাবেন পাঁচটি ডলার কুড়িয়ে পাওয়ার চেয়ে একটি উপার্জিত ডলার অধিক মূল্যবান তাকে শেখাবেন কিভাবে পরাজয়কে মেনে নিতে হয় এবং কিভাবে বিজয় উল্লাস করতে হয় হিংসা থেকে দূরে থাকতে শিক্ষাও তাকে দেবেন হিংসা থেকে দূরে থাকার শিক্ষাও তাকে দেবেন যদি পারেন নীরব হাসির গোপন সৌন্দর্য তাকে শেখাবেন সে যেন একথা বুঝতে শেখে যারা অত্যাচারী তাদেরকে নীরব হাসির গোপন সৌন্দর্য দিয়ে সহজেই কাবু করা যায় বইয়ের মাঝে কী রহস্য লুকিয়ে থাকে তাও তাকে শেখাবেন বইয়ের মাঝে কী রহস্য লুকিয়ে আছে তাও তাকে শেখাবেন আমার পুত্রকে শেখাবেন বিদ্যালয়ে নকল করে পাশ করার চেয়ে অকৃতকার্য হওয়া অনেক বেশি সম্মানজনক নিজের উপর যেন পূর্ণ আস্থা থাকে এমনকি সবাই যদি সেটাকে ভুলও মনে করে তাকে শিক্ষাবেন ভালো মানুষের প্রতি ভদ্র আচরণ করতে কঠোরদের প্রতি কঠোর হতে আমার পুত্র যেন হুযুগে মাতাল জনতার পথ অনুসরণ না করে এ শিক্ষাও তাকে দেবেন সে যেন সবার কথা শুনে এবং সত্যটা ছেকে যেন শুধু ভালোটাই গ্রহণ করে শিক্ষাও তাকে দেবেন সে যেন শেখে দুঃখের মাঝেও কিভাবে হাসতে হয় আবার কান্নার মাঝে লজ্জা নেই সে কথাও তাকে বুঝতে শেখাবেন যারা নির্দয় যারা নির্মম তাদেরকে সে যেন ঘৃণা করতে শিখে আর অতিরিক্ত আরামায়স থেকে সাবধান থাকে আমার পুত্রের প্রতি সদয় আচরণ করবেন কিন্তু সোহাগ করবেন না কেননা আগুনে পুড়েই ইস্পাত খাঁটি হয় আমার সন্তান যেন বিপদে ধৈর্য না হয় থাকে যেন তার সাহসী হবার ধৈর্য তাকে এও শিক্ষা দেবেন নিজের প্রতি যেন তার পূর্ণ আস্থা থাকে আর তখনই তার সুমহান আস্থা থাকবে মানব জাতির প্রতি সুমহান আস্থা থাকবে মানব জাতির প্রতি ইতি আপনার বিশ্বস্ত আব্রাহাম লিঙ্কন